হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে 19তম নিবন্ধনে কারা কারা কোন কোন পদে আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা লাগবে সে সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। তবে যাওয়ার আগে একটা কথা হচ্ছে, যাদের প্রিলিমিনারি পাস করা নিয়ে প্রবলেম রয়েছে, পরীক্ষা দিচ্ছেন কিন্তু প্রিলিমিনারি পাস করতে পারছেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে 80টার মতো মডেল টেস্ট আছে নিতে পারেন। আর 19তম রিটেন সাজেশন আমাদের অলমোস্ট রেডি। যাদের যে কোনো সাবজেক্টের সাজেশন পেতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা এখানে মূল্যগুলো দিয়েছি, আমাদের সাজেশনটি অ্যান্সার সহ হবে। তো চলুন আমরা যাই মূল বিষয়ে। 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা, 19তম শিক্ষক নিবন্ধন সম্পর্কে আপডেট কিছু তথ্য জেনে নিন। 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কারা কারা আবেদন করতে পারবেন? সাধারণত এইচএসসি অথবা যাকে আমরা ইন্টারমিডিয়েট বলি, অথবা মাদ্রাসা লেভেল থেকে যারা পড়ে তাদেরকে বলা হয় আলিম পাস করে আপনারা School-2 পর্যায়ে আবেদন করতে পারবেন। এখন অনেকজনের প্রশ্ন আসে যে School-2 কি? School-2 হচ্ছে মূলত মাদ্রাসার একটা সেক্টর, যাকে বলা হয় ইবতেদায়ী মাদ্রাসা, যেখানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত থাকে এবং ওখানে আপনাদের মৌলভী পোস্ট রয়েছে, জেনারেল পোস্ট রয়েছে। যারা মূলত স্কুল পর্যায় থেকে আবেদন করবেন তারা মূলত হিন্দু মুসলমান সবাই আবেদন করতে পারবেন, কারণ এখানে বাংলা, অঙ্ক, ইংলিশ সাবজেক্ট তো রয়েছে। যেখানে কিন্তু ক্লাস নিতে হবে আপনাদের প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস নিতে হবে, আর সেটা হলো ইবতেদায়ী পর্যায়। তো আশা রাখছি আপনারা বিষয়টি বুঝতে পারছেন, School-2 কি, কারা আবেদন করতে পারবে, কোন প্রতিষ্ঠান সেটা। মনে করেন একটা মাদ্রাসার মধ্যে দেখা যাচ্ছে ওখানে প্রথম শ্রেণী থেকে দাখিল শ্রেণী, দাখিল অর্থাৎ এসএসসি পর্যন্ত রয়েছে, সেখানেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, কারণ মূলত সেখানে পঞ্চম শ্রেণী পর্যন্ত থাকলেই হলো। আপনাদের ক্লাস নিতে হবে মূলত প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইবতেদায়ী পর্যায়ে। আর যেটা মূলত ইনক্লুড থাকে যে কোনো মাদ্রাসা, দাখিল, আলিম, ফাজিল, ডিগ্রি মাদ্রাসায়, যে কোনো মাদ্রাসায় আসলে এগুলো ইনক্লুড থাকে। যারা অনার্স অথবা ডিগ্রি কমপ্লিট করেছেন তারা মাধ্যমিক পর্যায়ে সহকারী শিক্ষক পদে আবেদন করতে পারবেন, যেখানে আপনাকে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত ক্লাস নিতে হবে। আর যারা ডিগ্রি ও মাস্টার্স পাশ করেছেন এবং শুধুমাত্র অনার্স পাশ করেছেন তারা কলেজ পর্যায়ে অর্থাৎ লেকচারার পদে আবেদন করতে পারবেন। নিজ নিজ সাবজেক্ট অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন। মনে রাখবেন, ডিগ্রি পাশ করলে অবশ্যই মাস্টার্স পাশ করতে হবে কলেজ পর্যায়ে আবেদনের জন্য, আর অনার্স পাশ করে তাদের মাস্টার্স পাশ করার কোনো প্রয়োজন নেই। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.